সেটাও বলে দিচ্ছি। গণেশের পাশে একটা কলা গাছ থাকে যাকে কলা বউ বলে, সবাই জানে ওটা গণেশের বউ। অ্যাকচুয়ালি ওটা গণেশের বউই নয়, ওটা হচ্ছে স্বয়ং পার্বতী গণেশ।
আচ্ছা। আচ্ছা, মানে আ মা স্বয়ং ওটা, তাই তো?
হ্যাঁ, তার প্রমাণ কি? প্রমাণ এক তো শাস্ত্র রয়েছে।
মানে ওটা অ্যাকচুয়ালি ওটা শাস্ত্র মতে ওটাকে কি বলা হয়?
শাস্ত্র মতে ওটা কলা বউই, কলা কলা গাছ কলা বউ আমরা বলি, কিন্তু ওটা অ্যাকচুয়ালি তা নয়।
হ্যাঁ।
ওটা অ্যাকচুয়ালি কলা গাছকে বানানো হয়েছে। কারণ হচ্ছে আমরা একটা প্রতিমূর্তি রাখার চেষ্টা করেছি কলা গাছ হিসেবে। এবার অ্যাকচুয়ালি গণেশের যে ওয়াইফ তার নাম ঋদ্ধি সিদ্ধি, দুটো বউ গণেশের, একজনের নাম ঋদ্ধি, একজনের নাম সিদ্ধি। কিন্তু আমাদের সব থেকে বড় ব্যাপার, আমাদের হিন্দুদের দেবতাদের মধ্যে দেখা যাবে বিষ্ণুর বাঁদিকে লক্ষ্মী, শিবের বাঁদিকে পার্বতী, ব্রহ্মার বাঁদিকে সরস্বতী।
হুম। হুম।
এটা আমরা দেখি। কিন্তু আমরা যখন দেখব দুর্গার এপাশে যখন গণেশ রয়েছে, ডান দিকে রাখা আছে, গণেশের ডান দিকে রয়েছে হচ্ছে কলাবউ।
হ্যাঁ, ডান দিকে রয়েছে। হুম।
তো ডান দিকে যখন রাখা হচ্ছে ওটা কিন্তু কলাবউ না, ডান দিকে মাতৃস্থান, তো ডান দিকে সেখানে মা, ওটা স্বয়ং পার্বতী, ওটা গণেশের বউ নয়। এটা একটা মিথ, আমরা এটা বিশ্বাস করে থাকি, বাট এটা সত্যি নয়।
আচ্ছা।
এটাই হচ্ছে আসলে পার্বতী, তার মা, গণেশের মা।
আচ্ছা।
মা তার সন্তানকে ছাড়া থাকতে পারে না, গণেশকে প্রচণ্ড ভালোবাসে, তাই তার পাশে সে রয়েছে।
হুম। তাহলে মা তো অ মাঝখানেও রয়েছে। তাহলে যদি মাঝখানেই থাকেন তাহলে পাশে থেকে তার মানে
উহু, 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 ভুল হচ্ছে। এখানে যে মা রয়েছেন তিনি মায়ের স্নেহ মমতা, তিনি তার সন্তানকে হৃদয়ের কাছে রেখেছেন।
হুম। হুম।
মায়ের বাঁ দিকে সন্তানের স্থান, আর সেই মায়ের স্থান হবে বাবার বাঁদিকে। ঠিক আছে, বিষয়টা এরকম। এইবার মায়ের হৃদয়ের কাছে রয়েছে, এটা হচ্ছে মাতৃত্ব।
হুম।
আর যে দশভুজা মাকে আমরা দেখছি সে হচ্ছে একই মা, তার দেবীত্ব। এখানে মাতৃত্ব, ওখানে দেবীত্ব, একই জায়গায় দুটো রূপ আমরা দিচ্ছি।
আচ্ছা।
এইবার।